ভিতর মগজ থাকে, দিমাগ থাকে, মেধা দৃষ্টিভঙ্গি লালন করে। মানুষের দিল আর মেধা মিলে কি লালন করে? দৃষ্টিভঙ্গি লালন করে। তাহলে দৃষ্টিভঙ্গির বিষয়ে তাকওয়া আনতে হবে। এই জগতের মানুষগুলো বারবার আমরা বলি যে সুস্পষ্ট কুফরের ভেতর মুসলমান লিপ্ত হবে, সুস্পষ্ট শিরকের ভিতর, যেগুলো কোরআন হাদিসে আছে, বিষয়টা এমন না। বিষয়টা হলো যেটা মুসলমানকে দ্বীন ইমান বিরোধী মনে করবে না, এমন কাজে লিপ্ত হবে। আমরা কাফের বেঈমানদের কাছে মনস্তাত্ত্বিকভাবে ওই জায়গায় হেরে গেছি, মাথা থেকে শুরু করছি। আল্লাহ যতটুকু বলার তৌফিক দান করে বলবো, কিন্তু তাকওয়া বুঝতে হবে। এরপর রোজা শুরু করতে হবে, তার আগে রোজা শুরু করার অধিকারই নাই। আল্লাহ আমার রোজার নির্দেশ দেয়নি, আগে বুঝিয়েছে যে তুমি আগে মুত্তাকি হও। একবারে দুটা দৃষ্টিভঙ্গি, দুইটা দৃষ্টিভঙ্গি, মুত্তাকিদের দৃষ্টিভঙ্গি, আরেকটা হলো জাগতিক দৃষ্টিভঙ্গি। এটাকে কেউ বস্তুবাদ বলতে পারে, অর্থাৎ বস্তুকেন্দ্রিক চিন্তা চেতনা। আরেকটা হলো মুত্তাকিদের চিন্তা চেতনা। আল্লাহ ঠিক মুত্তাকিনদের আলোচনা যেখানে পবিত্র কোরআনে প্রথমে শুরু করেছে, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এ পবিত্র কোরআন নিঃসন্দেহে মুত্তাকিনদের হেদায়েতের পথে উঠাবে, ওটা হেদায়েতের পথে চালাবে, হেদায়েত দিবে। সর্বপ্রথম মুত্তাকিদের যে দৃষ্টিভঙ্গি, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, মুত্তাকিনদের দৃষ্টিভঙ্গি আল্লাহ বলছে, মুত্তাকিনরা আল্লাহর কথার উপর তার সবচেয়ে বেশি বিশ্বাস, আস্থা, ভরসা, ঈমান। আখেরাতের প্রতি আল্লাহ তাআলা পরবর্তীতে আছে অবিল আখেরাতে হুম ইউকিনুন, তার প্রত্যেকটা বিষয় আখেরাত কেন্দ্রিক হয়। আখেরাতে কাজটা লাভ হবে কি হবে না, আখেরাতে কাজটা লাভ হলে সে করবে, আখেরাতে লাভ যদি না হয় সে করবে না। আখেরাতের লাভকে সামনে রেখে সে প্রত্যেকটা কাজ করে। তাহলে দৃষ্টিভঙ্গির কোরআন মানে একজন মুত্তাকিনদের যে দৃষ্টিভঙ্গি, আমরা যদি সূরা বাকারা শুরুতে দেখি দুটা পাই। একটা হলো আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, যে মাগিবা, আল্লাহ আমাদের চোখের অগোচরে যেগুলো রেখেছে, যেগুলো আমরা চোখ দিয়ে দেখতে পারবো না, অথবা মেধা দিয়ে চিন্তা করে বাইর করতে পারবো না। এই যত বিষয়গুলো রেখেছে, এটার প্রতি আমার সবচেয়ে বড় বেশি আস্থা, ভরসা, ইয়াকিন, ইমান একটা বিষয়। একটা হলো মুত্তাকিনদের দৃষ্টিভঙ্গি হলো ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। আমি এক কদমে যদি কোথায় ফেলি, কোনো কথা যদি বলি, আমি কোনো কাজও যদি করি, তাহলে আমার লাভ লস আখেরাত কেন্দ্র করে হয়, যে আমি এদিকে কদম উঠালে আখেরাতে কি লাভ হবে, ওই হিসাবে উঠাই। এ কথা বলে আখেরাতে কি লাভ হবে, এ হিসাব করে বলবো। এর বাইরে কোনো কথা আমি বলি না। তাহলে মুত্তাকিনদের পবিত্র কোরআন দুইটা দৃষ্টিভঙ্গি আনছে, দুইটা। মাগিবা যেগুলো দেখা যায় না, দেখা যায় না কি? আল্লাহকে দেখা যায় না, দেখা সম্ভব না, দেখা যায়। মৃত্যু, রাহনের মওত, মওতের যে বিভিন্ন অবস্থা ফেরেশতারা আছে, দেখা যায়। এরপর কবরের যে হালত, এটা দেখা যায়। হাশর নাশর অবস্থা দেখা যায়, জান্নাত জাহান্নামের অবস্থা দেখা যায়, দেখা যায়, দেখা সম্ভব। তাহলে একজন মুত্তাকিনের পথে যে বিষয়টা তার দিলের ভিতর আনতে হবে, তার দৃষ্টিভঙ্গিতে এটা লালন করতে হবে। এগুলো আমার জন্য দেখা সম্ভব না, আল্লাহ এবং রসুল যেভাবে বলেছে ওগুলো অনুভবে হবে। এ ব্যাপারে দিলের ভেতরে ইয়াকিন থাকা, আস্থা থাকা এবং সর্বোচ্চ পর্যায়ের এটার পর আমার নির্ভরতা থাকা, এটা বুঝতে হবে। দ্বিতীয় টার্গেট, আল্লাহ আমার দৃষ্টিভঙ্গি দিয়ে সবের আখেরাতে হুম ইউকিনুন, যে তার আখেরাতকে কেন্দ্র করে সে সব কাজ করে। এই কাজে আখেরাতে লম্বা ওটা করে না তো করে না। তার ব্যবসা আখেরাত কেন্দ্র করে করে, তার দোকান আখেরাত কেন্দ্র করে করে, তার শিক্ষা আখেরাত কেন্দ্র করে করে, তার বিবাহ আখেরাত কেন্দ্র করে করে, তার সন্তান প্রতিপালন আখেরাত কেন্দ্র করে করে। তার যা কিছু আছে, সে যা কিছু করে দুনিয়ার, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। শুরুতে আল্লাহ তাআলা আল্লাহর সাথে তার যোগসূত্র কায়েম করেছে, মাগিবাতের সাথে যোগসূত্র কায়েম করেছে, আর তার পুরা জীবনটা সে চালায় হলো যে কাজে লাভ আছে, আখেরাতের ওই কাজ যেমন ওয়ায়ুকিমুনাস সালাহ, সে নামাজ পড়ে, সে যাকাত দেয়, এগুলো আখেরাতকে কেন্দ্র করে আমলগুলো সে করে। ওটা হলো উদাহরণ, এটা উদাহরণ বুঝতে হবে। তাহলে মাথা থেকে শুরু করলাম। প্রথমে মাথায় তাকওয়া যদি অর্জন করতে হয়, মুত্তাকিদের মতো চুল আমি রাখতে আন্তরিক কিনা, আমি চাই কিনা মুত্তাকিদের মতো চুল রাখতে, সন্তানদের মুত্তাকিদের মতন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মতো রাখতে চাই কিনা, না লম্পটদের মতো আমার চুল বড় বড় হতে চাই।
আমার চুলের কাটিং কোনো ফাসেক বেঈমানের সাথে মিলে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিলে, একটু ফিকির করা দরকার, দিল দিয়ে ফিকির করা দরকার আমার চুল কিভাবে মিলে। দ্বিতীয়, মগজ থেকে, দিমাগ থেকে আমাদের মাগিবাদ, মানে বুঝতে হবে মাগিবাদ আর বস্তুবাদ দুটো বিপরীত বিষয়। বস্তুবাদ মানে বস্তু কেন্দ্রিক সফলতা।